ধনী হওয়ার জন্য 6টি আমল আছে কোরআন থেকে, মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা জানবো আজকে ইনশাআল্লাহ তাআলা। এই ধনী হওয়ার যে আমলগুলো, কোন কোন কাজ করলে আপনি ধনী হতে পারেন, কঠিন না, একদম সহজ। এই কাজগুলো একদম সহজ কাজ, সবাই করতে পারে, যে কেউ চাইলেই করতে পারে এবং যে কেউ চাইলে ধনী হতে পারে। তা আসুন জেনে নেই। নাম্বার 1, সূরা তালাক। সূরা তালাকের আয়াত নাম্বার 2 এবং 3। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ বলেছেন যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যিনি আল্লাহকে ভয় পাবেন, আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করবেন, আল্লাহ তাআলা তার সম্পদ, তার টাকা পয়সা বাড়িয়ে দিবেন। আল্লাহর ভয় থাকলে অন্তরে আপনার টাকা পয়সা অটোমেটিক বৃদ্ধি পাবে। নাম্বার 2, 2 নাম্বার তাওয়াক্কুল। তাওয়াক্কুল হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুল মানে ভরসা, একমাত্র ভরসা করতে হবে আল্লাহর উপরে। আপনি যদি আল্লাহর উপরে ভরসা করে বিজনেস করেন, আল্লাহর উপরে ভরসা করে চাকরি করেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার ব্যবসা, আপনার চাকরিতে মঙ্গল দিয়ে দিবেন, সুযোগ সুবিধা বাড়ায় দিবেন, সম্পদ, টাকা পয়সা আল্লাহ তাআলা অঢেলভাবে ঢেলে দিবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার 3, দান সদকা। দান সদকা করুন, বেশি থেকে বেশি পরিমাণ দান সদকা করুন, আল্লাহ পাক আপনার সম্পদ বাড়িয়ে দিবেন। আল্লাহকে যদি আপনি ঋণ দেন, এই ঋণের বিনিময়ে আল্লাহ পাক আপনার সম্পত্তি, আপনার অর্থ, আপনার টাকা বাড়িয়ে দিবেন। আল্লাহকে ঋণ দেওয়া বলতে এখানে আল্লাহর তো টাকা পয়সার প্রয়োজন নেই, প্রয়োজন আছে সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আল্লাহর কোনো কিছু প্রয়োজন নেই। আল্লাহকে ঋণ দেওয়ার মানে হচ্ছে আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশের লোকজন, আপনার আত্মীয় স্বজন, আপনার হচ্ছে আশেপাশে যারা আছেন, অসহায় ব্যক্তিগুলো আছেন, গরিব ব্যক্তিগুলো আছেন, তাদেরকে দান করুন। যদিও না নিতান্তই গরিব হয় তাহলে তাদেরকে দান করুন। আর যদি কেউ বিপদে পড়ে যায়, যে সে এতটা গরিব না কিন্তু বিপদে আছে, তাহলে তাকে কর দিন, কর্জে হাসানা, ধার দিন, ঋণ দিন, তাহলে আল্লাহ পাক আপনার সম্পত্তি হুড়হুড় করে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর হচ্ছে 4 নাম্বার, কৃতজ্ঞতা, শুকরিয়া। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করুন, যতটুকু আছে আপনার, আল্লাহ পাক আপনাকে যেইটুকু দিয়েছেন বর্তমানে যতটুকু আপনার আছে ওটার উপরে শুকরিয়া আদায় করুন, ওই সম্পত্তির উপরে শুকরিয়া আদায় করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার সম্পদ আল্লাহ পাক বাড়িয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে শিখুন। আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা, যে আল্লাহ পাক আমাকে দিছে, অনেক কিছু দিছে আমাকে, যা দিছে সেটাকে অনেক ভেবে নিয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তুমি আমাকে অনেক দিছো। এই শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক সম্পদ বাড়িয়ে দেন। 5 নাম্বার, তওবা, ইস্তেগফার।
তওবা করতে হবে, ক্ষমা। তওবা মানে হচ্ছে ক্ষমা চাওয়া। বেশি থেকে বেশি পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিন। বেশি থেকে বেশি পরিমাণে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তা আমরা এটা পড়ার চেষ্টা করব বেশি থেকে বেশি পরিমাণে। ইনশাআল্লাহ তাআলা আমাদের সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব থাকবে না। এবং 6 নাম্বার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়দের সাথে যোগাযোগ রাখা, তাদের সাথে সুসম্পর্ক তৈরি করা। এই আত্মীয়তার সম্পর্ক ধরে রাখতে পারলে দুটি লাভ হবে। একটা হচ্ছে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আর একটা হচ্ছে হায়াত বৃদ্ধি পাবে। হায়াত এবং রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সাথে সুসম্পর্ক অবশ্যই তৈরি করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের সম্পদ অটোমেটিকলি বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।